আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো বাংলাদেশ সহ ডক্টর ইউনূস সহ পুরো বাংলাদেশ একটা অজানা বিপদে পড়তে যাচ্ছে। সেরকমই আভাস, আশঙ্কা, বাতাস, এমনি শৈত্যপ্রবাহ পরিবাহ মানে হচ্ছে, ঠান্ডা প্রচণ্ড বাংলাদেশে, কিন্তু চারিদিকে যে আবহাওয়া তাতে এটা অনেকটা স্পষ্ট যে একটু অঘটন বাংলাদেশে ঘটতে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশের সাবেক তথ্য প্রতিমন্ত্রী পলক সাহেব, জুনায়েদ পলক হাত জোড় করে জুলাই গণঅভ্যুত্থানের সময় অনুরোধ করেছিল যে আপনারা রেমিট্যান্স শাটডাউন করিয়েন না, কিন্তু রেমিট্যান্স শাটডাউন করে অর্থনীতিকে সহায় দিয়েছিল। আর আপনারা জানেন বাংলাদেশের অর্থনীতি বিদেশি ঋণ এবং রেমিটেন্সের উপরেই নির্ভরশীল, তৃতীয় বা তৃতীয় কোনো কারণ নাই এটার মেরুদণ্ড সোজা করে ধরে রাখার। ওসমান বিন হাদি, শরীফ ওসমান গনি বিন হাদি, তার মৃত্যু হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা জানেন দেশে অবরোধ কর্মসূচি চলছে। শাহবাগ ব্লক কালকে আটটা বিভাগেও দু দশজন বিশ জন করে লোক মানে অবরোধ করেছে এবং তারা আলটিমেটাম দিয়েছে সরকারকে, যদি বিচার না হয়, হত্যাকারীকে যদি আটক করা না যায়, তারা আরও কঠোর কঠিন আন্দোলনের মধ্য দিয়ে যাবে। যদিও রেজওয়ানা হাসান তথ্য উপদেষ্টা তিনি গিয়েছিলেন, আশ্বস্ত করেছেন বা পুলিশ প্রশাসন থেকে কিছু কথা বলার বলেছেন যে হত্যাকারী ভারতে পালিয়ে গিয়েছে এবং এই হত্যাকারীদের যারা সাহায্য করেছে সেই পুত্তি আর কুত্তি আর স্বামীকে নাকি ভারতের মেঘালয় সরকার প্রশাসন আটক করেছে, ইনফরমালি not formally, আনুষ্ঠানিক নয়, অনানুষ্ঠানিক সূত্র থেকে তারা একথা বলেছে। অবশ্য ভারত এই বিষয়ে কোনো ব্রিফিং দেই নাই, যদিও রেজওয়ানা হাসান বলেছেন যে সরকার নাকি কোঅপারেট করতে চেয়েছে ভারত সরকার। কিন্তু সবচেয়ে বড় যে বিপদের কারণ সামনে এসে দাঁড়াচ্ছে সেটা হলো সোমবার পর্যন্ত, that means আজকে পর্যন্ত আলটিমেটাম দিয়েছে বিদেশি যারা থাকে, রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছে যে আজকে সন্ধ্যার ভেতরে যদি শরীফ ওসমান গনি বিন হাদির হত্যাকারীকে আটক না করতে পারে তাহলে তারা একযোগে কেউ ভিডিওতে, কেউ ফেসবুকে, কেউ ইনস্টাগ্রামে, কেউ হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন যে ইউটিউবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও সহ বিভিন্ন লিখিত প্রোগ্রাম ছেড়েছে যে তারা রেমিট্যান্স শাটডাউন করে দেবে। আর রেমিটেন্স শাটডাউন করে দিলেই ডক্টর ইউনুস সরকারের এবং বাংলাদেশের একেবারে নাজেহাল একটা বেকায়দা অবস্থায় চলে যাবে, সেটা আপনারা বুঝতে পারছেন। এবং যতটুকু বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, তাতে করে শরীফ ওসমান গনি বিন হাদির হত্যাকারীকে বাংলাদেশ সরকার খুঁজে বের করতে পারবে বলে আমি আমার মনে হয় না। কারণ হইলে এতদিনই পারত। পালায়ে গেলে মানে ওই যে কথা আছে, তীর যখন মানে হাত থেকে চলে যায় তখন সেটা খুঁজে আবার কাছে নিয়ে আসা অত সহজতর হয় না। এবার মনে হচ্ছে ডক্টর ইউনুস সরকার একটা চরম রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে বিপদে পড়তে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।